নাগরিকত্ব, এসআইআর কিংবা সিএ তে অ্যাপ্লাই করবেন কিনা সেটা তো অনেক দূরের কথা। দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পরে যারা ভারতবর্ষে এসেছেন তাদের কি হবে, এটা এখন একটা গণপ্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। দেখতে থাকুন। Welcome to motivation centre, আমি শুভাশিস মজুমদার। আর আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকের আলোচনার বিষয়বস্তু কি হতে চলেছে। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বিলম্ব না করে শুরু করা যাক। দু হাজার চোদ্দ সালের পরে ভারতবর্ষে যারা এসেছেন বাইরে থেকে, দুটো উপায়ে আসতে পারেন। প্রথমত ভ্যালিড পাসপোর্ট, অর্থাৎ যাদের বলা হয় লিগ্যাল মাইগ্রেন্ট, এবং উইদাউট পাসপোর্ট, অর্থাৎ কাঁটাতার পেরিয়ে পালিয়ে রাতের অন্ধকারে চলে এসেছেন, যাদেরকে ইলিগাল মাইগ্রেন্ট। এবার এদের কি হবে? কারণ দুই হাজার উনিশ সালের citizenship অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা হয়েছে সেটা শুধুমাত্র দুই হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা পার্শ্ববর্তী দেশ থেকে ধর্মীয় কারণে প্রতারিত হয়ে এসেছে তাদের জন্য। তাহলে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পরে যারা এসছে তাদের কি বাঁচার কোনো পথ নেই? একদম এটা ভাবা যাবে না। পৃথিবীতে যত সমস্যা আছে তেমনি সমাধানও রয়েছে। প্রথমেই আলোচনা করছি যারা লিগ্যাল মাইগ্রেন্ট অর্থাৎ ভ্যালিড পাসপোর্ট নিয়ে এসেছেন তাদেরকে প্রথমে লং টার্ম ভিসা, যেটাকে সংক্ষেপে LTV বলা হয়ে থাকে, LTV তে অ্যাপ্লাই করতে হবে। LTV তে এক্সটেনশন করে করে সাত বছর অবধি বাড়ানো যায়, অথবা তার বেশিও হতে পারে, সেটা যারা যথাযথ কর্তৃপক্ষ তারা খুব সুন্দর করে বলতে পারবেন। LTV তে অ্যাপ্লাই করার জন্য আপনার নিকটবর্তী কোনো অ্যাডভোকেট বা উকিলের পরামর্শ নেবেন যে এই বিষয়ে পারদর্শী। অবশ্যই জেনে রাখবেন যিনি এই বিষয়ে খুব পারদর্শী বা এই ধরনের কাজ করে থাকেন সেরকম উকিলের পরামর্শই আপনাদের নিতে হবে। এবার LTV র জন্য বিশেষ কি করণীয়, আপনি ধর্মীয়ভাবে প্রতারিত, সেটা যদি বাংলাদেশ থেকে সেরকম কোনো নিকটবর্তী কোনো থানায় যদি কোনো এফআইআর করা থাকে সেরকম ডকুমেন্টস হলে ভালো হয়। আর যদি সেটা সংগ্রহ করতে না পারেন উকিলের পরামর্শ নেবেন, তিনি আপনাদের যথাযথ মত প্রদান করবেন কি করলে ভালো হয়। LTV ভিসা হয়ে গেলে আপনারা বহু দীর্ঘদিন যাবত এখানে অন্তত শান্তিতে থাকতে পারবেন। উনিশশো পঞ্চান্ন সালের যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট রয়েছে সেটা অনুযায়ী এখানে citizenship এর জন্য ন্যাচারালাইজেশন বলে একটা টার্ম আছে, সেই পদ্ধতিতে বা সেই ক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে ভারতবর্ষে কমপক্ষে এগারো বছর থাকতে হয়, কিন্তু নিয়ম নীতি থাকলেও যদি আপনি সাত বছর এখানে উইদাউট ক্রিমিনাল কেস, অর্থাৎ আপনার কোনো পুলিশ কেস থাকবে না, আপনি দেশদ্রোহ সংক্রান্ত কোনো কাজে লিপ্ত না, এরকম যদি থাকেন তাহলে সাত বছর পর আপনি এই নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এটা করতে পারবেন যে ওয়েবসাইটে, সেই ওয়েবসাইটের আমি নাম আপনাদের বলে দিচ্ছি, Indian citizenship online dot N I C dot in. কিন্তু এই অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনার কোনো ক্রিমিনাল কেস থাকা যাবে না, পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে এবং আপনাকে যে কোনো একটি ভাষায় দক্ষতা থাকতে হবে। অর্থাৎ ভারতবর্ষের যত ভাষা রয়েছে তার মধ্যে একটি ভাষা ভালোভাবে লিখতে পড়তে জানলেই সেটাই যথেষ্ট। এটা হলো যারা লিগ্যাল মাইগ্রেন্ট। এবার যারা পাসপোর্ট ছাড়া উইদাউট পাসপোর্টে কাটাতার পেরিয়ে এসছে, তারা হয়তো কোনো ডকুমেন্টসও নিয়ে আসতে পারেননি, তাদেরকে এসপি অফিসে যোগাযোগ করতে হবে যদি আপনি নিরাপদে থাকতে চান। কারণ এখন কম বেশি ধরপাকড় চলছে, বিভিন্ন রকমের অ্যাক্ট তৈরি হয়েছে। দুই হাজার পঁচিশ সালে নাইনটিন টোয়েন্টির পাসপোর্ট অ্যাক্ট এবং নাইনটিন ফর্টি সেভেনের ফরেনার অ্যাক্ট মিলিয়ে নতুন একটা অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে, যাতে করে বহিরাগত কোনো লোক এখানে এসে যদি ভ্যালিড পাসপোর্ট বা ভ্যালিড ভিসা ছাড়া থাকে কোনো জায়গায়, তারা ট্রাভেল করতে পারবে না, কোনো জায়গায় তারা থাকতে পারবে না। এই কারণ হচ্ছে দেশের সিকিউরিটি। কোনো দেশ তার সিকিউরিটি আগে দেখবে। এই কারণে বিভিন্ন জায়গায় ধরপাকড় চলছে। আপনারা বিচলিত হবেন না। আপনার মধ্যে যদি সাহস থাকে তাহলে আপনি এসপি অফিসে যোগাযোগ করতে পারেন, অথবা F R R O foreign regional registration office, এটা যে কোনো স্টেটে একটাই থাকে। আপনি যদি পশ্চিমবঙ্গে হন, পশ্চিমবঙ্গে একটাই মাত্র রয়েছে। সেখানে গিয়ে আপনি বলবেন, আপনাকে কিছু ডকুমেন্টস দিতে হবে, তাদের সঙ্গে কথা বললেই হবে। সেখানে গিয়ে বলবেন আমি ধর্মীয়ভাবে বিতাড়িত অথবা আমার জীবনের সংশয় রয়েছে, অর্থাৎ আমার আমাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে, এর কোনো প্রমাণ দিতে পারুন বা না পারুন, যথার্থ কারণ এটা কিন্তু দর্শাতেই হবে। কারণ আপনি এখানে যদি থাকতে না পারেন, ওখানে যদি আপনাকে চলে যেতে হয়, তাহলে আপনার জীবন শেষ হয়ে যেতে পারে। মানুষের জীবনের ঊর্ধ্বে কিচ্ছু নয়। আপনি নাগরিকত্ব হবেন, ভোট দেবেন, কাউকে নির্বাচিত করবেন, সেটা তো পরের কথা। প্রথম শর্ত হচ্ছে আমাকে বেঁচে থাকতে হবে। সুতরাং এই ধরনের ভ্যালিড কিছু কারণ দেখিয়ে এফ আর আর তে বা এসপি অফিসে আপনারা যোগাযোগ করবেন এবং সেখান থেকে অবশ্যই থাকার কোনো ব্যবস্থা তারা করে দেবে বা কিছু ডকুমেন্টস দিতে বলবে, যা হলে আপনারা থাকতে পারবেন। এবং একই প্রসেসে যদি আপনারা অনেক বছর থাকেন, কোনো ডকুমেন্টস আপনাদের থেকে থাকে যেখানে আপনি এতদিন ধরে আছেন, সাত বছরের উপরে থাকলে, কোনো ক্রিমিনাল কেস না থাকলে সেই পুনরাবৃত্তি পুরনো পুরনো ঘটনার, তাহলে আপনি citizenship এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যদি না দুই হাজার উনিশ সালের citizenship অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এটাকে এক্সটেন্ড করা না হয়, যতক্ষণ পর্যন্ত না হয় অন্য কোনো অপশন নেই। তবে দু হাজার চোদ্দ সালের পরে বা ভেরি রিসেন্ট যদি কেউ আসতে চান ভারতবর্ষে বাংলাদেশ থেকে, এবং তাদের যদি এখানে দুই হাজার চোদ্দোর আগে কোনো ডকুমেন্টস থেকে না থাকে, একদম মনোযোগ দিয়ে শুনবেন, আপনারা পরিস্থিতিতে কোনো হিন্দু শরণার্থী যদি বাংলাদেশ থেকে এখানে আসতে চান বা আপনারা এখানে যারা আছেন তাদের কোনো রিলেটিভ বাংলাদেশ থেকে আসতে চায়, তাদেরকে অবশ্যই ভ্যালিড পাসপোর্টে আসতে হবে এবং ভ্যালিড পাসপোর্টে এসে তারা পাসপোর্ট সারেন্ডার করে LTV করবেন, যে প্রসেসে প্রথমে বলা হয়েছে অবলম্বন করবেন এবং কোনোভাবেই কেউ পাসপোর্ট ছাড়া ভারতবর্ষে এই মুহূর্তে আসবেন না, তাহলে সেটা ভীষণ ভয়ানক, কারণ এটা খুব জটিল প্রসেস। পাসপোর্ট ছাড়া এলে এটা ভয়ানক আকার ধারণ করতে পারে। এবং যারা অলরেডি এসে বসে আছেন তারা কয়েকটা কাজ একদমই করবেন না। নাগরিকত্বের সার্টিফিকেট করে দেবে বলে কোনো দালালের খপ্পরে পড়বেন না টাকা পয়সা দিয়ে, তাহলে কিন্তু ফেসে যাবেন, যেটা CAA ভেরিফিকেশন অফিসাররাই স্পষ্ট বলে দিয়েছেন। যাই হোক, আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি আপনাদের বোঝানোর জন্য, যারা দু হাজার চোদ্দ সালের পরে ভারতবর্ষে এসেছেন বা নতুন যারা আসতে চাচ্ছেন তাদের জন্য। আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কি করবেন সেটা আগেই বলা আছে। তো সবাই অনেক অনেক ভালো থাকুন এবং চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।